কি খবর ভাটি? না মানে মেলবোর্নের টেস্ট আমরা হারিয়ে গেছি। তো মেলবোর্নের টেস্ট হারিয়ে গেছি বড় কথা না, এর আগে আমরা অনেকগুলো হারিয়েছি। ধরো নিউজিল্যান্ডের বিরুদ্ধে পরপর তিনটা টেস্ট আমরা হারিয়ে গেছি দেশের মাটিতে, অস্ট্রেলিয়ায় আমরা এর আগে সেকেন্ড টেস্ট হারিয়েছি, তারপরে এই আজকে চতুর্থ টেস্ট হারিয়ে গেলাম। কিন্তু মেন সমস্যা হচ্ছে আমরা হারে যাচ্ছি। মানে এইভাবে হারে যাওয়া কি মানে নেওয়া যায়? আজকে একটা সময় মনে হচ্ছিল যে ম্যাচ মোটামুটি ড্র নিশ্চিত, সেই জায়গা থেকে ঋষভ পান্তের মানে সেই জঘন্য থেকে জঘন্যতর একটা শট, মানে যেই জায়গা তোমার এখানে কোনো প্রয়োজন নাই যে চার ছক্কা রানের জন্য আমরা খাটতেছি না, ম্যাচ আমরা জেতার জন্য যাচ্ছি না, ড্র করার জন্য যাচ্ছি, সেই জায়গা কোনো প্রয়োজন ছিল না। সবাই বুঝতে পারতেছিল যে ট্রাভিস হেড এসছে, ঠিক আছে, ও বল মারার বল দেবে, তুমি মারো একটা ছয় দুটো ছয় মারবা, তাহলে অস্ট্রেলিয়ার কিছু যায় আসে না। কিন্তু একটা উইকেট পড়া মানে এই জায়গা টেস্টের জন্য দরজা খুলে যাওয়া, সেটাই হলো, ঋষভ পান্ত আউট হলো, তারপরে পর পর উইকেট, মানে অনেক পয়েন্ট। আমরা এই মানে ওই অস্ট্রেলিয়া ট্যুরে গেছি, সব থেকে তিনজন সিনিয়র প্লেয়ার আমাদের হচ্ছে বিরাট কোহলি, রোহিত শর্মা আর জাদেজা। তাদের পারফর্ম মানে জঘন্য থেকে জঘন্যতর। মানে তুমি কি অস্ট্রেলিয়ায় গিয়ে অস্ট্রেলিয়ার মাটিতে অস্ট্রেলিয়াতে হারাতে হলে তোমার যে প্রথম সিনিয়র যারা তারা মানে কোনো কিছু করবে না, মানে দলের বোঝার মতো হয়ে থাকবে, সেখান থেকে তুমি টেস্ট জিতবা এটা আশা করা মানে অন্যায় বাংলা কথায়। তো সেই অন্যায়টা আমরা করছি, জেতার আশা করছি সিরিজ। তো এখন যা অবস্থা, ডব্লিউটিসির বাইরে অলরেডি আমরা চলে গেছি। বিরাট কোহলি সেই মানে এত জঘন্য ভাবে আউট হচ্ছে মেনে নেওয়া যাচ্ছে না। বিরাট কোহলি একটা আনপ্লেবেল বল পড়ে যাক, আউট হয়ে যাক, মেনে নেওয়া যাবে, কিন্তু সেই অফ স্টাম্পের বাইরে বল একইভাবে ম্যাচের পর ম্যাচ আউট হচ্ছে। তো এই বিরাট কোহলিকে আমরা কতদিন টানবো কিছু বলার নেই। যাই হোক, এদের মানে লেজেন্ডারি প্লেয়ার, তাদের নিয়ে কথা বলাও আমাদের একটা অনুচিত ব্যাপার। কিন্তু ঘটনা হচ্ছে এই ম্যাচ আমরা হেরে যাচ্ছি, একা জাসপ্রীত বুমরা কি করবে? কিছুই করতে হবে না জাসপ্রীত বুমরা। মানে এই সিরিজে ভারতের মানে বাকি সবাই মিলে যা করছে, জাসপ্রীত বুমরা একা তার থেকে বেশি এফোর্ট দিচ্ছে। কিন্তু সেটা সম্ভব না কোনোদিন, ক্রিকেটে কোনো সিঙ্গেল প্লেয়ারের খেলা না। এ ভাই, তোমার সিঙ্গেলের ব্যাডমিন্টন না যে একা ম্যাচ বিবেট করে নিয়ে চলে আসবে। তো ঘটনা হচ্ছে আমরা অলরেডি ডাব্লিউটিসির বাইরে, মোটামুটি ধরে নাও তুমি বাইরেও যেটুকু চান্স ওই খাতা কলমে আসেও না থাকার সমান, ঠিক আছে। তারপরে আমরা সিডনি টেস্ট জিতবো এই এত বড় আশা এখন এই মুহূর্তে করাও, দলের মধ্যে যা অবস্থা, রোহিত শর্মা বিরাট কোহলি যে ফর্মে, মানে নেওয়া যাচ্ছে না এই দিনের পর দিন এইভাবে। মানে অস্ট্রেলিয়ার মাটিতে হ্যাঁ অনেকে বলতে পারে যে রোহিত শর্মা ক্যাপ্টেন হিসেবে অনেক কিছু, এর মধ্যে আমরা সাউথ আফ্রিকায় জিতেছি, ইংল্যান্ডের সাথে টেস্ট জিতেছি, অস্ট্রেলিয়াকে ঘরের মাঠে হারিয়েছি, ডাব্লিউটিসির ফাইনাল হেরেছি গতবার রোহিত শর্মা নেতৃত্বে, কিন্তু ঘটনা ওটা না হয়। ভারত একটা টিম মানে ততটাই ভালো ক্যাপ্টেন যার টিম ভালো, তা ভারতের টিম ভালো কিন্তু ক্যাপ্টেন ভাই ক্যাপ্টেন্সি হচ্ছে না। তুমি যদি শুদ্ধ বাংলায় বোঝো, তুমি খালি একটা ছোট্ট জিনিস কম্পেয়ার করো যে মানে ভারতের যখন 9 উইকেট পড়ে গেছিল তখন অস্ট্রেলিয়ার ফিল্ডিং সেট আপ কি ছিল, আর অস্ট্রেলিয়া যখন 9 উইকেট পড়ে গেছিল তখন আমরা কি ফিল্ডিং সেট আপ করেছি।